নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টোটকা আপনাদের জানাবো, আর সেটা হচ্ছে শুকনো লঙ্কার টোটকা। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ সামনে আসছে মহালয়ার অমাবস্যা। যদি এই মহালয়ার অমাবস্যার ঠিক সন্ধ্যায় আপনি কাজগুলো সঠিকভাবে করতে পারেন, আপনাদের জীবনের যে সমস্যা সেগুলো থেকে আপনি অনেকটা মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওটি অবশ্যই আপনারা পুরো দেখলে অনেক কিছু জানতে পারবেন। আপনারা শুকনো লঙ্কা অনেকেই ব্যবহার করেন, আপনাদের রান্নার কাজে ব্যবহার করেন, তবে শুধু রান্নার কাজে যে শুকনো লঙ্কা লাগে তা কিন্তু নয়, আপনাদের ভাগ্য বদলাতেও কাজে আসতে পারে একটা শুকনো লঙ্কা। বিশেষ করে আর্থিক উন্নতি, নজর দোষ থেকে মুক্তি, শত্রু দমন, যে কোনো ক্ষেত্রে শুকনো লঙ্কা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই শুকনো লঙ্কার মধ্যে যেমন ঝালের একটা তেজ আছে, তেমনি আছে একটা খারাপ শক্তির দমন করার তেজ। আর আজকে আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের জানাবো, শুকনো লঙ্কা দিয়ে বিশেষ কিছু টোটকা করুন, নিজের ভাগ্যের উন্নতি আপনি অবশ্যই অনায়াসে করতে পারবেন। কী কী টোটকা করবেন সব কিছুই বলবো। আজকের ভিডিও আমরা দশটা টোটকা আপনাদের দিচ্ছি। যারা যারা করতে চান এই মহালয়ার অমাবস্যার দিনটাকে বেছে নিতে পারেন, না হলেও শনিবার বা মঙ্গলবার দেখে নিয়ে আপনি করতে পারেন। অমাবস্যায় যদি কাজটা করেন এটা স্ট্রংলি আরও বেশি ফল কিন্তু দায়ক হতে পারে। এক হচ্ছে খুব বেশি পরিমাণে যদি আপনার দেখেন প্রতিনিয়ত অর্থ খরচ হয়ে যাচ্ছে, আয়ের তুলনায় ব্যয় বেশি হচ্ছে, সেক্ষেত্রে আপনি এই টোটকাটা করে দেখতে পারেন। একুশটা শুকনো লঙ্কার বীজ নেবেন, একটা কাগজে মুড়ে রাতে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রেখে দিন। কিছুদিন এই কাজটা করুন, আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। দুই, বাস্তুদোষ কাটাতে চাইছেন, বাস্তুতে কোনো খারাপ প্রতিক্রিয়া রয়েছে, নেগেটিভিটি রয়েছে, পজিটিভিটি আনতে চাইছেন, প্রত্যেক সপ্তাহে এটা করবেন। অমাবস্যার দিন থেকে স্টার্ট করুন, এটা প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই সন্ধ্যাবেলা করে করবেন। শুকনো লঙ্কা অন্তত পোড়াবেন বাড়িতে, সারা বাড়ি শুকনো লঙ্কা নিয়ে অবশ্যই পোড়াবেন। সেটা হয় সাতটা নয় এগারোটা বা একুশটা, তো এগুলো নেবেন, নিয়ে পোড়াবেন বাড়িতে। পোড়ানোর পর ছাইটা বাড়ির বাইরে ফেলে দেবেন, নেগেটিভ শক্তির পরিমাণটা অনেক কমবে। তিন, যদি খুবই আপনার শত্রু ভয় থাকে, প্রচুর শত্রু আছে, সেক্ষেত্রে সাতটা শুকনো লঙ্কা ঘরের একটা কোণে বেঁধে ঝুলিয়ে রাখুন। অবশ্যই শত্রুদের যদি নাম জানেন, লঙ্কাগুলো বাঁধার সময় তাদের নাম বলতে বলতে অবশ্যই বাঁধুন লাল সুতো দিয়ে, দারুণ ফল পাবেন। চার, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর আগে পাঁচটা শুকনো লঙ্কা দরজার সামনে রেখে সেগুলির উপর পা দিয়ে বেরিয়ে যান, খুব ভালো হবে, কাজে সফল হবেন। পাঁচ, বাড়িতে যদি কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, কিছুতেই সুস্থ হচ্ছেন না, তাহলে তার বালিশের নিচে পাঁচটা শুকনো লঙ্কা রেখে দিন। এতে কিছুটা হলেও আপনি দেখবেন উপকৃত হবেন। ছয়, যদি বাড়িতে কারো উপর নজর দোষ থাকে তাহলে তার মাথার উপর পাঁচটা শুকনো লঙ্কা সাতবার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে ফেলুন। নজর দোষ থেকে আপনি মুক্তি অবশ্যই পাবেন। সাত, সম্পত্তি বাড়াতে চাইছেন, তাহলে কোনো দরিদ্র ব্যক্তিকে আটা আর শুকনো লঙ্কা একসাথে দান করুন। আট, পেশাগত ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন, একুশটা লঙ্কার বীজ একটা পাত্রে সারা রাত ভিজিয়ে রেখে সকালে মাথার উপর সাতবার ঘুরিয়ে সেই জলটা বাইরে ফেলে দিন। দারুণ ফল আপনি লাভ করবেন। নয়, বাড়ির সদর দরজার মাথায় তিনটে লেবু, সাতটা শুকনো লঙ্কা বেঁধে ঝুলিয়ে রাখুন। বাড়িতে কোনো অশুভ শক্তি কখনোই প্রবেশ করতে পারবে না। দশ, যে কোনো বাধা থেকে মুক্তি পেতে চান, একটা হলুদ কাপড়ে সাতটা শুকনো লঙ্কা বেঁধে নিজের সঙ্গে রাখুন। দেখুন দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওতে অবশ্যই আমরা বেশ কিছু উপায় আপনাদের বলেছি, যদি পারেন তাহলে অবশ্যই বলবো করে দেখুন, আর কতটা উপকৃত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।